জয় বাংলা, নেত্রী মমতা ব্যানার্জির জয়, নেতা অভিষেক ব্যানার্জির জয়, জয় বাংলা।
নির্দেশে আমরা আজকের এই যোগদান সভা করলাম। মানুষের যোগদান, শুধু নেতার নয়, মানুষের যোগদান। আমার ছোট ভাই বন্ধু মধুকে ধন্যবাদ, তার সমস্ত সহকর্মীকে ধন্যবাদ। দীর্ঘদিন আমরা একসাথে কাজ করেছি, আগামী দিনও একসাথে কাজ করব।
এটা মানুষের পরিবর্তন, এটা মানুষ পরিবর্তন চেয়েছে যে এখানকার কংগ্রেস বিজেপির সুরে কথা বলে, এখানকার কংগ্রেস মানুষের আন্দোলন নিয়ে কথা বলে না। এক শ্রেণীর দাস অ্যান্ড কোম্পানি, যেটা বাংলা মত জিটি বলা হয়, সেই জিটি দাস কংগ্রেসটাকে তার চালাচ্ছে বর্তমানে। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থ এখানকার কংগ্রেস, বিজেপির সুরে কথা বলে। তাই একসময় তৃণমূলে ছিলাম, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে মানুষের অনেক প্রত্যাশা, কাজ, উন্নয়ন করেছি। হাজার হাজার আমার ফ্যান্স, ফলোয়ার, অনুগামী মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা প্রান্তে আছে। তাদের ভালোবাসাকে মর্যাদা দিয়ে, তাদের অনুপ্রেরণাকে মর্যাদা দিয়ে তারা আমাকে বলেছে, দাদা তুমি ফিরে আসো এবং তুমি মানুষের হয়ে কাজ করো। তাই আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে এবং তাদের প্রতি আদর্শ, আনুগত্য এবং বিশ্বাস, ভরসা রেখে আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ। জয় বাংলা।
সবার উপস্থিতির মধ্য দিয়ে কয়েক হাজার মানুষ আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লড়াই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, ধর্মনিরপেক্ষতার পক্ষে, শান্তি, সৌভ্রাতৃত্ব এই মুর্শিদাবাদ জেলায় নয় সারা বাংলায় প্রতিষ্ঠা করার যে চেষ্টা, সেই ডাকে সাড়া দিয়ে আমাদের দীর্ঘদিনের পুরনো সহকর্মী মোশাররফ হোসেন, জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি, তিনি নওদা ব্লকের কংগ্রেসের দায়িত্বে, সেখানকার জেলা পরিষদের মেম্বার আমাদের রিজিয়া খাতুন থেকে শুরু করে কয়েক হাজার তার সহকর্মীদের সাথে নিয়ে এসছেন। সঙ্গে ডোমকল শহরের টাউন সভাপতি কংগ্রেসের প্রদীপ চাকি, আমাদের বেলডাঙ্গা 1 পঞ্চায়েত সমিতির সভাপতি আজাদ ভাই থেকে শুরু করে আরও দুই মেম্বার সাবিনা খাতুন, আসারুল শেখ এবং তাদের সমস্ত সহকর্মী এবং সমস্ত কংগ্রেসের নেতৃত্ব যারা আছেন এই জেলায়, তাদের কয়েক হাজার মানুষের উপস্থিতির মধ্য দিয়ে আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপি পার্টির বিরুদ্ধে যে লড়াইয়ের ডাক, সেই ডাকে আজ সামিল হয়েছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকের এই সভা, এই সভার মধ্য দিয়ে আমাদের এই নেতৃত্বদের, নির্বাচিত প্রতিনিধিদের এবং সমস্ত তাদের সহকর্মী বুথ থেকে, অঞ্চল থেকে, শহর থেকে তাদের সমস্ত সহকর্মীকে আজ তৃণমূল কংগ্রেসে আমরা গ্রহণ করলাম।
Bangla Today Now.